মুর্শিদাবাদের মধুচক্র বিরোধী অভিযান, ভাড়া বাড়ি থেকে উদ্ধার ৯ জন মহিলা, দুই গ্রাহক আটক। গতকাল গভীর রাতে প্রায় 12টা নাগাদ গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদ থানার পুলিশ শহরের বিডিও অফিস সংলগ্ন হাটের সামনে দুটি বাড়িতে হানা দিয়ে নয় মহিলাকে উদ্ধার করে এবং দুই গ্রাহককে আটক করে। পুলিশ সূত্রে জানা গেছে, শহরের হোটেলগুলিতে দীর্ঘদিনের মধুচক্রের আসর বসানো হতো। মুর্শিদাবাদ থানার পুলিশ ধারাবাহিক অভিযানে হোটেল ম্যানেজার, গ্রাহকদের আটক ও জড়িত মহিলাদের উদ্ধার করায় বর্তমানে হোটেলগুলিতে এ ধরনের কার্যকলাপ বন্ধ হয়ে গেছে। লালবাগের এসডিপিও অকুলকর রাকেশ মহাদেব জানান, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ থানার আইসি রাজ্য সরকারের নেতৃত্বে অভিযান চালানো হয়। শহরের বুকে কোনোভাবেই বেআইনি কার্যকলাপ চলতে দেওয়া হবে না বলেই জানান এসডিপিও আকুলকর রাকেশ মহাদেব।
কালকে রাত্রে 12:30 পরে একটু ক্রেডিবল ইনফরমেশন ছিল কি দুটো বাড়িতে কিছু মেয়েকে ইলিগাল সেক্স র্যাকেট পারপাস জন্য রাখা হয়েছে। তো on the basis of that information Murshidabad PS team IC সাহেবকে নেতৃত্ব মে ওখানে রেড করেছে। ওখান থেকে নটা মেয়েকে রেস্কিউ করা হয়েছে এবং সাথে সাথে দুজন কাস্টমারকে অ্যারেস্ট করা হয়েছে।
মেয়েগুলোর বাড়ি কোথায়?
মেয়েগুলোর বাড়ি অন্য অন্য জায়গাতে আছে। ফর এক্সাম্পল, কিছু আছে বেলডাঙ্গা পিএস এরিয়াতে, কিছু বেরহামপুর পিএস এরিয়াতে, এরকম।
আচ্ছা, আর কাস্টমারদের বাড়ি?
কাস্টমারদের বাড়ি হচ্ছে ভীমপুর পিএস নদিয়া অ্যান্ড আর আলাদা হচ্ছে ভগবানগোলা পিএস মুর্শিদাবাদ।
স্যার, কোথায় বাড়িটা, কোথায় লোকেশনটা?
এই বাড়িটা হচ্ছে রবিবার হাট এরিয়া, বিডিও অফিস পাশে।
মানে এখন একটা নতুন ট্রেন্ড যেটা হচ্ছে যে এর আগে আপনারা দেখেছেন যে মুর্শিদাবাদ পিএস এলাকাতে গত 3 মাস ধরে বিভিন্ন হোটেলে রেড হয়েছে, প্রায় 12-13টা হোটেলে রেড করেছি আমরা। এখন যেটা নতুন ট্রেন্ড হয়েছে যে বিভিন্ন জায়গাতে মেয়েদেরকে বাড়ি ভাড়া দিয়ে রাখা হচ্ছে ফর this purpose. হোটেলে গেলে হয়তো পুলিশ কিছু পাবে না, চেক করলে কিছু পাবে না, কাউকে ইলিগালি রাখা হয়েছে। সো তাদেরকে কোথাও বাড়ি ভাড়া দিয়ে রাখা হচ্ছে এবং as per demand of the customer, হোটেলে যখন কোনো কাস্টমার ঢুকছে, হয়তো কোনো দালাল মারফত তাদেরকে পৌঁছে দেওয়া হচ্ছে। তো এই পয়েন্টে কিন্তু এই রেডটা অন্যান্য রেডের থেকে ডিফারেন্ট। মানে এখন হোটেলে গিয়ে চট করে আপনি হয়তো কোনো মেয়েকে পাবেন না, but for the same purpose they are being kept elsewhere. সেটাকে আমরা কালকে ওয়ার্কআউট করেছি এবং এটাকে সাকসেসফুলি আমরা ধরতে পেরেছি।
যখন যখন ইনফরমেশন পাবো, তখন তখন আমরা রেড করব और এইসব যে ইলিগাল কাজ এখানে হতে দেব না।
Thank you.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।